আজকে থেকে তোবা করতে পারবেন, আপনি গাঁজা খাবেন না?
আমার আজকে থেকে কি মরার আগ পর্যন্ত আমি গাঁজা খাবো। এটা মায়ের দুধ।
কিসে এটা?
মায়ের দুধ।
মায়ের দুধ এটা?
হ্যাঁ, এটা গাছের ফুল।
আরেকজনের কাছে ধরে দেন না, সবাই করে। আমি কি লাগো?
কি ব্যবসা কি?
না, আমি তো ব্যবসায়ী যে।
কি ব্যবসা?
ওই যার যার ব্যবসায়ী যে, হে, হে, আমি কই যার যার ব্যবসার কাছে
আপনি কাকে বলছেন? আপনি প্রতিবন্ধী কোন দা? আমি তো
আমি দেখাচ্ছি।
না, দেখাই দেবো না, থাক। মানে কি সমস্যা, কি সমস্যা?
ঢুকানো। গাছ থেকে পড়ে গেছিলাম গা, আখাউড়া থানা থেকে।
হ্যাঁ।
ঠিক আছে, তারা সবকিছু বন্ধ করছে।
এদিকে ঘোরেন, মানে আপনি মূলত মানে কি করেন, মাজারে কি করেন?
আমার মাজারের কাম হলো, ঠিক আছে, মানুষদেরকে সত্য কথা বলা, যেটা সত্য বল সুপথে চলো রে আমার মন।
মানে কি সত্য কথা বলেন আপনি?
যেমন, ঠিক আছে, মানুষদের নামাজে তাগিদ দেই, ঠিক আছে, আল্লাহ রাসুলের কথা বলি, অলি আল্লাহর কথা বলি, অলি আল্লাহরা কিভাবে চলছে, তাদেরকে তাদের অনুসরণ করে চলাফেরা করার জন্য তাগিদ দিই।
আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন না অলি আল্লাহকে বিশ্বাস করেন?
আমি আল্লাহকে বিশ্বাস করি। অলি আল্লাহ নায়েবে রাসুল বলছে, আল্লাহ যিনি সেই রাসুল, এতে নাই কোনো ভুল।
পাগল বেশে থাকেন নাকি?
না, আমি
গাঁজা, মাদক, ইয়াবা এগুলা খাওয়া কি ভালো না খারাপ?
ইয়াবা কি নেশাজাত জিনিস যত খাওয়া মানে খারাপ।
তো খান কেন?
এটা খাই নিজে যেন সুস্থভাবে চলতে পারি। আমি
আমরা যে খাই না, আমরা তো সুস্থ আছি, আমরা তো ভালো আছি।
কোনটা কথা বলতেছেন এটা বলেন।
আপনি গাঁজা থেকে শুরু করে যতগুলাই আছে নেশাগ্রস্ত, আমরা তো খাই না, আমরা তো সুস্থ আছি। তাহলে আপনাদের এগুলা খেয়ে সুস্থ থাকতে হবে কেন?
আমার শুনেন, যখন আমি সিদ্ধিটা খাই, যখন গাঁজাটা যখন আমি খাই, গাঁজাটা খাইলে মনটা আমার থাকে সরল, মনটা সরল থাকলে
মানে আপনি বলতে চাচ্ছেন গাঁজা খাইলে আপনার মাথা ফ্রেশ থাকে?
হ্যাঁ, আমার মানে পুরো ফ্রেশ থাকে। আমি সবার সাথে সব কথা বলতে পারি সুন্দরভাবে, ঠিক আছে, কোনো বিশৃঙ্খলা হয় না, কোনো কার্যকলাপ ঘটে না, কোনো বিশৃঙ্খলা ঘটে না। আর এই জায়গায় যদি কেউ কারো দেই ইয়াবা কিংবা হিরোইন খাইতে দেই, তাদেরকে পুলিশ হাতে তুলে দেই।
আপনি নিজেও তো আপনার মাদকে জড়িয়ে আছেন।
আমি ওই মাদক না, আমি
এইটাও একটা নেশা।
এটা কোনো নেশা না। আপনি সুস্থ মানুষ যদি খাওয়াই দেই, আপনি নগদে আপনার একটা ট্যাবলেট এনে খাওয়াই দিই, ঘুমের ট্যাবলেট, তাহলে আপনি তো ঘুমাই পড়বেন।
না, না, আমি তো ওগুলো খাবো না, আমার ওগুলো খাওয়ার প্রয়োজন নাই, কারণ আমি তো এমনি সুস্থ আছি।
আচ্ছা, আমারে বলেন, এরকম কোন সুস্থ লোক আছে যে একটা স্টিক বানাই দিব, ঠিক আছে, খাইয়া যদি সুস্থ হয়ে থাকতে পারে, তা আমি সারা জীবন আর গোলামি কাটবো।
তাহলে কেন খান কেন তাহলে এগুলো প্রয়োজন?
আমি খাই, শুনেন, কে কি করে জানি না, আমি জানি আমার পাটা ভাঙা, আর এটা খেলে অলরেডি কাজ করে।
আচ্ছা, আপনার যে বেশ দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি মাথায় কি সুন্দর পাগড়ি পরেছেন, নবীজির কত সুন্দর মাশাআল্লাহ, দাড়ি গোঁফ রয়েছে আপনার।
হ্যাঁ।
তারপরেও আপনার মুখে তো এই যে নেশায় আপনি জড়িয়ে আছেন বা আপনি নেশা করছেন, এটা তো আপনাকে মানায় না। আপনাকে আল্লাহ পাক বলেছে, আপনি নবীজির দাড়ি রেখেছেন, মাথায় পাগড়ি পরেছেন, আপনি পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি নামাজ পড়েন, আপনি সুস্থ থাকবেন। আপনি তো নেশা করার কোনো প্রয়োজন নাই। নামাজ হচ্ছে একটা নেশা। আপনি নামাজ পড়েন, দেখেন এই নেশা, এই নেশা।
শুনেন, আলেম হলে বেহেশতে যাবে, স্বয়ং আল্লাহ দেখা পাবে যে হয় মুসলমান। মুসলমান হয়ে এবার নামাজ পড়তে যেতে হইব, ঠিক আছে?
আপনি মুসলমান না?
হ্যাঁ, মুসলমান, আমি বায়াত করছি। যদি মার কথা শোনো তাহলে তোমার ওইটা বায়াত হয়ে গেল গা। শুনতে হবে, একজনের মানতে হইব, ঠিক আছে? আমি বলছি, না, আমি গাঁজা খাইলে ঠিক হইব। আমি আল্লাহর হস্তে গাঁজা খাইছি, আল্লাহর নাম লিয়া আমার পুরো ক্লিয়ার। আমি গাঁজা খাই, গাঁজা আমার খায় না। এটা নেওয়া যাবে
আপনি আজকে থেকে তোবা করতে পারবেন, আপনি গাঁজা খাবেন না?
আমার আজকে থেকে কি মরার আগ পর্যন্ত আমি গাঁজা খাবো। এটা মায়ের দুধ।
কিসে এটা?
মায়ের দুধ।
মায়ের দুধ এটা?
হ্যাঁ, এটা গাছের ফুল, গাছের ফুল।
এটা তো খাইলে মানুষের অনেক ক্ষতি হয়, নেশা হয়।
মানুষের ক্ষতি হয়, যে বেটা ক্ষতি করার কাজ করবো, ওই আল্লাহর ক্ষতি শিখে।
না, আমি বলতে চাচ্ছি কি, আপনি গাঁজা খান, আপনি বেশ ভালো কথা, আপনি গাঁজা ছেড়ে দেন। আপনি ছেড়ে দিয়ে অন্য আরেকজন যিনি খায় তাকে আপনি বুঝাবেন এটা খাওয়া ভালো না। আপনি বলছেন গাঁজা আমার যতদিন বেঁচে থাকবো ততদিন আমি গাঁজা খাবো, গাঁজা নাকি মায়ের
যারা গাঁজা খায় তারা যেন ছেড়ে দেয়, এবং যারা গাঁজা খায় না তারা যেন আর পাশে যায় না। আর সঙ্গ দোষে অঙ্গ নষ্ট, ঠিক আছে? স্থান কাল পাত্র ভেদ। আজকে আমি এখান থেকে আরেক জায়গায় যাবো, আপনি আমার খুঁজে পাবেন না, ঠিক আছে? ওই যে যদি লুকোচুরি করে খায়, তাহলে আমি কি কিছু বলতে পারবো বলেন?